আমরা জুলাই এবং আগস্ট গণহত্যার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছি। বাংলাদেশে যেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছিল, পৃথিবীর ইতিহাসে সম্ভবত এইরকম কম সময়ে এত বেশি গণহত্যার ইতিহাস আর নাই। এই গণহত্যার মধ্য দিয়ে আমরা যেই দেশটি পেয়েছিলাম, এই দেশটিকে অস্তিত্বশীল করার জন্য বিভিন্ন পায়তারা চলছে। আপনারা জানেন যে ভারত আমাদের যে পার্শ্ববর্তী দেশ, তারা বলে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু তাদের কোনো আচার আচরণে বন্ধু রাষ্ট্র তো দূরের কথা, তাদের যে আচার আচরণ শত্রু রাষ্ট্ররা পারস্পরিক এরকম আচরণ করে না। বাংলাদেশে যে আওয়ামী লীগ সংগঠনটি, তারা বলে যে তারা মুক্তিযুদ্ধের ধারক বাহক, কিন্তু তারা মুক্তিযুদ্ধের পরবর্তীতে এখন পর্যন্ত তারা ভারতের গোলামি ছাড়া আর কিছু করেনি। ভারতের গোলামি করার জন্য তারা এখানে শাপলা চত্বর গণহত্যা, জুলাই আগস্ট ছাত্র জনতার গণহত্যা সহ নানা ধরনের কার্যকলাপে তারা লিপ্ত ছিল। বাংলাদেশের এই আওয়ামী লীগ সংগঠনটি তাদের যে ইতিহাস, তাদের যে গণহত্যার ইতিহাস, খুন গুমের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে নাৎসি বাহিনী ছাড়া এরকম গণহত্যাকারী আর কোন সংগঠন নাই। ফলে এই সংগঠনটিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা ছাড়াও তাকে সাংবিধানিকভাবেও মোকাবেলা করতে হবে। আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রভু,
সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগের কোন দালাল প্রেস ক্লাবে দাঁড়ানোর জায়গা পাবে না। এই নজরুল ইসলাম রনি আওয়ামী লীগের এবং শেখ হাসিনার দালালি করে আজকে ব্যানার নিয়ে প্রেস ক্লাব এসেছে। আমরা সেলিম মিয়ার পক্ষ থেকে তাদেরকে সাবধান করে দিচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আওয়ামী লীগের দালালদেরকে এই প্রেস ক্লাবের মাটিতে জায়গা দেওয়া হবে না। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আচ্ছা, ধন্যবাদ। আমি এখানে।
শেষ করছি। ঠিক আছে। মাইক সমস্যা, ওই তাড়াতাড়ি দাও।